হ্যালো শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গণিতের ছোট্ট দুটা টপিক নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখেন তাহলে এই ভিডিও থেকে কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। আসুন মূল আলোচনায় যাই। আমি আলোচনা করব আজকে গণিতের ছোট্ট একটা বিষয়। এগুলা এই যেটা বিষয় আলোচনা করবো এটা কিন্তু চাকরির পরীক্ষায় অনেক সময় কিন্তু এগুলো দেখা যায়। হ্যাঁ, চাকরির সময় পরীক্ষায় কিন্তু মানে চাকরি পরীক্ষাগুলো তো এগুলো কিন্তু দেখা যায়। তো এগুলো একটু ভালো করে যদি আমরা ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখি তাহলে এখান থেকে আমরা প্যাসেজটা কিন্তু ভালো তৈরি হবে। আমি এটা কাছে মূলদ সংখ্যা চিনার উপায় আর অমূলদ সংখ্যা চিনার উপায়। মূলদ সংখ্যা কাকে বলা হয়? মূলদ সংখ্যা আসলে যেগুলোর সঙ্গে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেগুলো মূলদ সংখ্যা, আর যেগুলো হলো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না এগুলো কি? এগুলো হলো অমূলদ সংখ্যা। এগুলো কি? অমূলদ সংখ্যা। এটা সংখ্যাটা আসলে সেভাবে তেমন একটা বেশি একটা প্রয়োজন পড়ে না, কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে হলো মূলদ সংখ্যা চিনার উপায়। নিচে এটা পরীক্ষা কিন্তু এমসিকিউ আসে, নিচের কোনটি মূলদ সংখ্যা, হ্যাঁ নিচের কোনটি অমূলদ সংখ্যা, এই ধরনের আসে। তো ভিডিওটি যদি সুন্দরভাবে দেখেন তাহলে এই চিনতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু কিন্তু আমি দিতে পারবো। তা আসুন মূলদ সংখ্যা চিনার উপায়। মূলদ সংখ্যা চিনার গেলে পূর্ণ সংখ্যা হতে হবে। কি সংখ্যা হতে হবে? পূর্ণ সংখ্যা। যদি পূর্ণ সংখ্যা যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে কি হবে? পূর্ণ মূলদ মানে পূর্ণ সংখ্যা হলে মূলদ সংখ্যা হবে। পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা হলো শূন্য সহ ধনাত্মক, যতগুলো ধনাত্মক সংখ্যা আছে আবার যত ঋণাত্মক সংখ্যা আছে, হ্যাঁ -2 +1 -1 -2, তারপর 0 +1 +2, এগুলোর সংখ্যা কি? যত সংখ্যা আছে এগুলো, অর্থাৎ -4 বা 4, এই 4টা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। 4টা কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। -4 এটা কি? পূর্ণ সংখ্যা। 0 পূর্ণ সংখ্যা, -10 পূর্ণ সংখ্যা, +10 পূর্ণ সংখ্যা। এই যতগুলো সংখ্যা আছে সবগুলোর সংখ্যা কি হবে? পূর্ণ সংখ্যা। তাহলে এরকম যদি সংখ্যা হয়, যদি -10 কি সংখ্যা বলে তাহলে -10, তো -10 আমরা কি সংখ্যা বলবো? মূলদ সংখ্যা বলবো। কারণ -10 কি সংখ্যা? পূর্ণ সংখ্যা। আর পূর্ণ সংখ্যা হলে কি হয়? মূলদ সংখ্যা হয়। তারপর যদি বলে 0, 0টা কি বলবো আমরা? 0 আসলে কিন্তু অনেক কিছু বলা যায়। 0 কিন্তু একটা অঋণাত্মক সংখ্যা। 0 কি সংখ্যা? অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা কি? শূন্য মানে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। এগুলো কিন্তু বেসিক জানতে হবে। তো ওইদিকে আমি যাবো না। তাহলে এই শূন্য একটা কি সংখ্যা? হ্যাঁ পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা থেকে কি হবে? মূলদ সংখ্যা হবে। আর কি সংখ্যা হলে? ভগ্নাংশ সংখ্যা যদি হয়, যতগুলো ভগ্নাংশ সংখ্যা আছে, এ 3 ডিভাইডেড 2, 1 ডিভাইডেড 2, এগুলো কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। 10 ডিভাইডেড 3, এগুলো কি সংখ্যা? ভগ্নাংশ সংখ্যা। এই ভগ্নাংশ সংখ্যা হলে কি হবে? ভগ্নাংশ সংখ্যা হলে মূলদ সংখ্যা হবে। এই হলো মূলদ সংখ্যা চিনার উপায়। যদি দুটো সংখ্যা ভালো করে চিনতে পারো তাহলে তোমরা এখান থেকে মূলদ সংখ্যা সহজে চিনতে পারবে। আর এখন আসুন কি অমূলদ সংখ্যা চিনার উপায়। আচ্ছা, অমূলদ সংখ্যা চিনতে গেলে যে জিনিসটা বোঝা লাগবে সেটা হলো, হ্যাঁ, পূর্ণবর্গ সংখ্যা বোঝা লাগবে। পূর্ণবর্গ সংখ্যা, তো পূর্ণবর্গ সংখ্যা কি মানে কাকে বলে? কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেটা হলো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমি এদের এখানে 1 থেকে 100 পর্যন্ত আমি পূর্ণবর্গ সংখ্যা লিখে রাখছি। তাহলে এগুলোর সঙ্গে পূর্ণবর্গ সংখ্যা বুঝতে হবে। যেমন 1, 4, 9, 16, 25, 36, 49, 48, 81, 100, এগুলো কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো বাকি, এই সংখ্যাগুলো ব্যতীত, এই সংখ্যাগুলো ব্যতীত মানে এই সংখ্যাগুলো বাদ দিয়ে বাকি যে সংখ্যা থাকবে সেটা কিন্তু পূর্ণবর্গ নয় সংখ্যা। বাকি 90টা যেটা থাকবে সেটা কি পূর্ণবর্গ নয় সংখ্যা। তাহলে পূর্ণবর্গ নয় সংখ্যা নয় মানে পূর্ণবর্গ সংখ্যা 9 এর বর্গমূল যদি হয়, বর্গমূল মানে কিন্তু রুট, বর্গমূল মানে কি রুট। তাহলে পূর্ণবর্গ সংখ্যা 9 মানে এই রুট সংখ্যা 9, এরূপ যদি বর্গমূল সংখ্যা হয়, রুট যদি হয় তাহলে সেটা কি হবে? হ্যাঁ, অমূলদ সংখ্যা হবে। যেমন কি এটা 48 আছে, 48টা কি এটা পূর্ণবর্গ সংখ্যার মধ্যে পড়ে পড়ে না, এটা কিন্তু পূর্ণবর্গ নয় সংখ্যা, নয় সংখ্যা, এটা পূর্ণবর্গ কি সংখ্যা? পূর্ণবর্গ নয় সংখ্যা। আর পূর্ণবর্গ সংখ্যার উপর কি আছে? নয় সংখ্যার উপর বর্গমূল আছে, তাহলে এটা কি বলবো আমরা? অমূলদ সংখ্যা বলবো। তাহলে 7, 7টা কি রুট সেভেনটা, রুট সেভেনটাও কি অমূলদ সংখ্যা, কারণ কি আছে এখানে 7, 7টা কি সংখ্যা? পূর্ণবর্গ নয় সংখ্যা। তাহলে রুট 2, এভাবে রুট 3, হ্যাঁ রুট 10, এগুলো কি সংখ্যা হবে? এগুলো সংখ্যা হবে অমূলদ সংখ্যা। হ্যাঁ, তাহলে এই অমূলদ সংখ্যা, এই হলো বেসিক ধারণা। কিন্তু পূর্ণাঙ্গভাবে যদি বুঝতে চাও বেসিক কিন্তু ক্লিয়ার থাকা লাগবে। আমি এখানে দুটার সঙ্গে লিখে রাখছি, দুটার সঙ্গে কিন্তু এখানে লিখে রাখছি, সেটা হলো এখানে লিখে রাখছি হলো root over 70 divided 75 divided root over 12, এটা লিখে রাখছি। এর সংখ্যাটা কি সংখ্যা আমরা কেমন বলবো? কারণ এটাও কি, এটা হলো 75ও কি সংখ্যা একটা পূর্ণবর্গ নয় সংখ্যা, এর উপর কি আছে আবার বর্গমূল আছে, আবার 12 এর উপর কি আছে 12টা আবার পূর্ণবর্গ নয় সংখ্যা, এর উপর আবার কি আছে বর্গমূল আছে। কিন্তু আবহাওয়া দৃষ্টিতে কি মনে হচ্ছে কি, আবহাওয়া দৃষ্টিতে এটা হলো অমূলদ সংখ্যা মনে হচ্ছে, কিন্তু যদি একটু কাজ করতে হবে, একটু কাজ করা লাগবে, এটা কিন্তু ভাঙ্গা যায়। 75 ভাঙাতে পারি, 25 গুণন কি 3, 3 পয়সা 75 হয়, আবার 4 গুণন 3, এটা কিন্তু ভাঙ্গা যায় এভাবে। হ্যাঁ, এগুলো কিন্তু ভাঙ্গা যায়।